প্রথমত আমি একটা প্রার্থীকেও চিনতাম না, সাদিক কায়েমকে, উমামাকে, এদের কারো সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আর মেন কথা, আমি জানতাম না ডাকসুর নির্বাচন হয়। আমি জানতাম ডাকসু একটা ক্যান্টিন, এখানে যে চা কফি খাইতে হয়, ছাড়া আমার আর কোনো আইডিয়া ছিল না। এখন জানতেছি ধীরে ধীরে, সবার সম্পর্কে জানতেছি, সবাই এসে পরিচয় দিচ্ছে। ইনশাল্লাহ ভোট দিব, এখনো কাকে দিব জানি না, কারণ কে কোন পথে দাঁড়াইছে সেটা সম্পর্কে আমার আইডিয়া নেই। আমার একটাই কাজ, আমি ডাকসুতে যে চা খাই, সিঙ্গারা খাই, বাস।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, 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 এটা আমাদের কমিটমেন্ট, ইনশাআল্লাহ।
রাজনীতি হলো রাজার নীতি, সেই রাজনীতিটাকে রাজার নীতি থেকে আমি গণমানুষের নীতি হিসেবে আনতে চাচ্ছি। আমি চাচ্ছি যে এই যে চব্বিশের আন্দোলনটা পুরোপুরি ছিল, পুরোপুরি ছিল না, প্রথম দিকে সাধারণত শিক্ষার্থীরাই এটাকে চালিয়ে নিয়েছে, পরবর্তীতে সেটা গণমানুষ আমাদের সাথে সাহায্য করেছে। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করব যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যাতে শিক্ষার্থীরাই প্রাধান্য পায়, কোনো অথরিটি না।
এই নির্বাচনে অংশগ্রহণ করতে পেরে আপনার কাছে এখন পর্যন্ত কি মনে হচ্ছে, নির্বাচন কি সুষ্ঠু হয়েছে?
আসলে আমাদের তো জীবনে যে প্রথম ভোট ছিল, কারণ ডাকসু ছয় বছর আগে যখন হয়েছিল আমরা তখন ক্যাম্পাসে ছিলাম না, আর ন্যাশনাল ইলেকশন যেটা ছিল এটা তো একটা মানে এখানে ভোট দেওয়ার প্রশ্নই আসে না। তো আমাদের কাছে গতকালকে আমার একটা ফ্রেন্ড দেখলাম হাতে মেহেদি দিয়েছে, ডাকসু মুবারক, ঈদ ঈদ একটা ব্যাপার মনে হচ্ছে। দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন সুষ্ঠুই হয়েছে, যদিও এখানে ওখানে টুকটাক শুনেছি যে ভোট নিয়ে সমস্যা হচ্ছে। আমি জানি না কতটা গুজব কতটা সত্যি, আমার কাছে মনে হচ্ছে যে এখনো পর্যন্ত সব সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে।
সর্বশেষ মানে
বেশি ছিল ক্যাম্পাসে, যেহেতু উনি বেশ কিছু কাজ করেছে এবং শিক্ষার্থী কেন্দ্রিক কাজ করেছে, তো ওনার চান্সেসটা অনেক হাই আমার পার্সোনালি মনে হয়। আমার অনুভূতি আসলে বলতে গেলে অনেক ভালো, কারণ আমি ফার্স্ট টাইম হচ্ছে এই ভোট দিয়েছি এবং আমি আমার মানে জন্মের পর এটাই প্রথম ভোট, এবং এর আগে আমি অনেকের কাছ থেকে শুনেছি তারা ঠিকমতো হচ্ছে ভোটটা প্রয়োগ করতে পারেনি।
আচ্ছা, আপনি ঢাকা ভার্সিটিতে এবার ভিপি পদে কাকে এগিয়ে রাখতেছেন?
এটা তো বলতে পারছি না কে জয়ী হবে। অ্যাকচুয়ালি আমাদের অনেক বন্ধু বান্ধব, ক্লাসমেট সবাই দাঁড়িয়েছে, এখন যে অ্যাকচুয়াল বেশি ভোট পাবে অবশ্যই সেই তো জয়ী হবে। আর যেহেতু সাত বছর পর এটা আবার চালু, মানে এবার ইয়াটা হচ্ছে, তো অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই।